আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এসে খুব সুন্দর সুন্দর কিছু নতুন ডিজাইনের বুটিক্স কালেকশন, সেগুলো দেখানোর আগে দোকানের অ্যাড্রেসটা আমরা শো করে দিব। দেখেন, দোকানের অ্যাড্রেসটির নাম হয়ে যাচ্ছে Taspia Collection, Subhash Dharma centre, তৃতীয় তলা। দোকান নম্বর হচ্ছে 238। আর ফোন নম্বরটা পেয়ে যাবেন 01985162504। এটা ইমো হোয়াটসঅ্যাপ করা, সেই নাম্বার কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। এখন আপনাদেরকে কিছু নতুন নতুন বুটিক্স কালেকশনগুলো দেখা দিচ্ছি, একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসের মাধ্যমে। দেখেন, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে ভালো লাগবে। এই যেটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার হয়ে যায়, পেস্ট কালারের মধ্যে, ডিপ পেজের মধ্যে। গলাটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাটচুপি কাজ হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি আমরা একটু, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। আর পুরো বডিতে ছিড়ানোভাবে কিন্তু কাটচুপি কাজ হয়ে যাবে সম্পূর্ণরূপে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ স্কিনের উপরে করা হয়ে যাবে, স্কিনের উপরে আফসান প্রিন্টের মধ্যে। এই যে ভালোভাবে আমরা দেখা দিচ্ছি, দেখেন আপনারা খুব সুন্দরভাবে, এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। পুরো বডিটাই কিন্তু খুব সুন্দরভাবে আফসান করা হয়ে যাবে, পুরো বডিটা ছিটানোভাবে আপনার কাজচুপ হয়ে যাবে। নিচের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার ডলার বসানো হয়ে যাবে। দেখেন অনেক সুন্দরভাবে একদম নিখুঁতভাবে কাজটা হয়ে যাবে, হাতের মধ্যে কাজ করে এটা। আর এটা হবে সম্পূর্ণ বডিটা। আর ব্যাকপার্টটা দেখাবো আমরা। এই যেটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা আপনার আফসান করা হয়ে যাবে খুব সুন্দরভাবে। নিচের এটা হয়ে যাবে আপনার প্যানেলটা, আর এটা হবে হাতার অংশটা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে সুতো ওড়নার মধ্যে হয়ে যাবে, খুব আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। অনেক বড় একটা ওড়না, একদম নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ডার্ড একটা ওড়না। দেখেন একদম একটা পার্টি ওয়ার্ক ড্রেস হয়ে যাবে কিন্তু আপনার। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা। এই ভিডিওর মাধ্যমে যেটাই ভালো লাগবে স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর এগুলোর মধ্যে আরও কিছু কালার আছে, ডিজাইন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটাও বলে দেবো কিছুক্ষণের মধ্যে, আপনারা আশা করি ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আর একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার। যে কটা কালার দেখো প্রত্যেকটা কালার আপনার স্ট্যান্ডার্ড কালার হয়ে যাবে এবং ফ্রি সাইজ, যে কোনো কোয়ান্টিটির হয়ে যাবে। এই যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সি গ্রিন কালারটা যেটাকে বলে সেটা হবে। এটা হবে বডির সামনের অংশটা, দেখেন খুব সুন্দরভাবে। নিচের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাজচুপি কাজ এবং বডিটা সুন্দরভাবে ডলার বসানো যাবে। আর গলাটা আমি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আপনার কাজচুপি হয়ে যাবে। দেখেন খুব সুন্দর কিন্তু একটা ড্রেসটা। ব্যাকপার্টটা দেখাই দেবো আমরা এখন। এই যেটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, এই যেটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, অনেক সুন্দর একটা ব্যাকপার্ট পেয়ে যাবেন। নিচের অংশটা এটা হবে হাতার অংশটা দেখেন। সেলোয়ার ওড়নাগুলো দেখাবো আমরা এখন। এটা হবে সালোয়ার, আর এটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না।
এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ সুতি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। খুব আরামদায়ক একটা কাপড় কিন্তু এটা দেখেন, একদম সফট একটা ওড়না পেয়ে যাবেন, একদম সফট কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসটা থাকছে মাত্র 1050 টাকা করে। 1050 টাকা করে এত সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তাহলেই হবে। এই যে এটা 1050 টাকা, আপনার যত খুশি তত পিস নিতে পারবেন। কিন্তু এটা হবে আর একটা কালার, ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন, বডির লং পাবেন আপনার 48-এর বেশি আছে, একদম ফ্রি সাইজ। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাবেন আপনারা। এই যেটা হচ্ছে বডিটা, এটা হবে নিচের অংশটা দেখেন অনেক সুন্দরভাবে আফসানের উপরে কাচচুবি কাজ হয়ে যাবে। পুরো বডিটাতে কিন্তু আপনার দেখেন খুব সুন্দরভাবে কাচচুবি কাজ করা আছে। আর এটা হবে আপনার গলাটা দেখেন অনেক সুন্দর একটা গলাটা, পুরো বডিটা আমি দেখা দিচ্ছি অসাধারণ একটা কালার হয়ে যাবে, খুব সুন্দর কিন্তু। এই যে ব্যাক পার্টটা খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে। এটা হবে হাতাটা, সেলোয়ার অন্যগুলো দেখাবো। এটা হবে সালোয়ার, আর এই যেটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতি ওড়নার মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। 1050 টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যেটাই ভালো লাগবে ওইটা কিন্তু স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর একটা ডিজাইন দেখাই দিব আমরা এখন। Because আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটি বলে দিব আমরা, Taspia Collection, Subhash সেন্টার, তৃতীয় তলা, 238 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা পেয়ে যাবেন 01985162504 8। ইমো হোয়াটসঅ্যাপ করা সেই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যারা এক পিস দুই পিস নিতে চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেটাই ভালো লাগবে স্ক্রিনশটের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।